নতুন বছরের শুরুতেই ফের চোখ রাঙাচ্ছে করনা। নতুন বছরের আনন্দের মধ্যেই উদ্বেগ, আক্রান্তের সংখ্যা ফের 600 ছাড়ালো, মৃত 3। তো ফের নতুন বছরের শুরুতেই হু হু করে দেশ জুড়ে বাড়ছে করনা আক্রান্ত ও মৃতের সংখ্যা। তবে কি ফের দেশ জুড়ে লকডাউনের সম্ভাবনা? কি বলছে চিকিৎসক ও বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নতুন বছরের আনন্দে মেতেছে গোটা দেশ, আর এরই মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে করনা সংক্রমণ। বিশেষ করে অমিক্রনের সাবভেরিয়েন্ট JN.1 ইতিমধ্যেই দেশের একাধিক রাজ্যে সংক্রমণ ছড়িয়েছে। এর মধ্যেই ফের একবার দেশে করনা আক্রান্তের সংখ্যা 500 ছাড়ালো। স্বাস্থ্য মন্ত্রকের তরফে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী গত 24 ঘন্টায় দেশে করনা আক্রান্ত হয়েছেন 636 জন। তবে স্বস্তির খবর, গত রবিবারের তুলনায় সংক্রমণের সংখ্যা অনেকটাই কম। গত রবিবার 800 এরও বেশি মানুষ করনা আক্রান্ত হয়েছে। অন্যদিকে গত 24 ঘন্টায় করোনায় 3 জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে অ্যাক্টিভ করনা আক্রান্তের সংখ্যাও বেড়েছে, আর সেই সংখ্যা হলো 4394 জন। করনা সংক্রমণ বাড়লেও সুস্থতার হার অবশ্য স্বস্তি দিচ্ছে। স্বাস্থ্য মন্ত্রকের তরফে দেওয়া রিপোর্ট অনুযায়ী গত 24 ঘন্টায় 548 জন করনা সংক্রমণ থেকে সুস্থ হয়ে উঠেছেন। বর্তমানে দেশে সুস্থতার হার 98.81%। ফলে অমিক্রনের সাবভেরিয়েন্ট JN.1 নিয়ে কেন্দ্রীয় তরফে সমস্ত রাজ্যকে সতর্ক করা হয়েছে, বিশেষভাবে নজরদারি বাড়ানোর কথা বলা হয়েছে। একই সঙ্গে সমস্ত রাজ্যগুলিকে করনা পরীক্ষার উপরও জোর দেওয়ার কথা বলা হয়েছে কেন্দ্রের তরফে। স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী দিল্লি, কেরল, কর্ণাটক সহ দেশের একাধিক রাজ্যে করোনার নয়া সাবভেরিয়েন্ট JN.1 এর খোঁজ পাওয়া গিয়েছে। তবে স্বস্তির খবর, বাংলায় এখনও পর্যন্ত কোনো JN.1 ভেরিয়েন্টের খোঁজ পাওয়া যায়নি। এমনকি করনা সংক্রমণও নিয়ন্ত্রণে রয়েছে। তবে স্বাস্থ্য দফতরের তরফে পুরো বিষয়টির ওপর কড়া নজর রাখা হচ্ছে। যদি বাংলায় নয়া ভেরিয়েন্টের খোঁজ পাওয়া যায়, তাহলে কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব সে বিষয়ে স্বাস্থ্য দফতরের তরফে উচ্চ পর্যায়ের একটি বৈঠক করা হয়েছে। তবে চিকিৎসকরা আতঙ্ক নয়, সাবধান থাকার ওপরই জোর দিচ্ছেন।